তুমি কাউকে বুঝতেই দেবে না যে তুমি ইংরেজিতে কথা বলতে জানো না। তুমি সবসময় প্রমাণ করে দেবে, হ্যাঁ আমি ইংরেজিতে কথা বলতে জানি। তুমি ইংরেজিতে কথা বলতে পারলেই না কী হবে বলো তো, তোমার পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে। তোমার সামনে যে ব্যক্তি আছে সে কিন্তু তোমার প্রতি একটা তার মনে গুড ইমপ্রেশন জন্মে যাবে। দেখো, ইংরেজি বলা এটা অত সহজ নয়, এটা শিখতে সময় লাগে। খালি কিছু টেন্স শিখে নিলাম, কিছু সেন্টেন্স মেকিং শিখে নিলাম আর আমি ইংরেজিতে কথা বলতে পারবো, এটা একটা আর্ট। এটা প্র্যাকটিক্যাল ওয়েতে যখন তুমি বাইরে যখন বলবে, যে কোনো জায়গায় গেছো, রাজ্যের বাইরে দেশের বাইরে, যখন তুমি বলছো ইংরেজিতে কথাবার্তা, তখন কিন্তু তোমার মানে চট জলদি তোমাকে বলতে হবে, থামাথামির কোনো ব্যাপার নেই, ফ্লুয়েন্টলি বলতে হবে। ওই তুমি ভাববে, ট্রান্সলেশন করবে, তারপরে ইংরেজিতে কথা বলবে, এতে অনেকটা সময় চলে যাচ্ছে। আর এতেই কিন্তু তোমার পার্সোনালিটি নষ্ট হয়ে যাচ্ছে, এতেই কিন্তু তুমি নিজেকে প্রুভ করতে পারছো না। তো খুব সহজে তুমি কীভাবে বলবে ইংরেজিতে কথাবার্তা, তার টেকনিক আমার ভিডিওতে তুমি পাবে। তুমি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি এবং বন্ধুদের শেয়ার করবে। দেখো, প্রথমে কিন্তু ইংরেজিতে কথা বলতে যেও না, প্রথমে তুমি তোমার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করো। তুমি কিছু টেন্স শিখেছো, কিছু সেন্টেন্স বানাতে শিখেছো, আর ডাইরেক্ট তুমি চলে গেছো ইংরেজিতে কথা বলতে, তুমি বলছো ইংরেজিতে চেষ্টা করছো, এতে কিন্তু তোমার পার্সোনালিটি ডাউন হবে। তোমাকে প্রথমে তোমাকে দাঁড়াতে শিখতে হবে, তোমার ফেসিয়াল এক্সপ্রেশন চেঞ্জ করতে হবে, তোমার আই কন্ট্যাক্ট ঠিক করতে হবে, তোমার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হবে। মনে রাখবে, তোমার চেহারা কথা বলবে, তোমার ফেস কথা বলবে, তোমার চোখ দুটো কথা বলবে। আমার সঙ্গে যদি কেউ ইংরেজিতে কথা বলতে আসে না, আমি সহজেই বুঝতে পারি যে সে কতটা ইংরেজি জানে কথা বলতে, কারণ তার চোখই বলে দেয়, তার ফেসই বলে দেয় যে সে কেমন ইংরেজিতে কথা বলতে পারে। তো তোমার চোখ বলে দেবে, তোমার ফেস বলে দেবে। সবসময় কনফিডেন্স রাখবে নিজের মনের মধ্যে। আমার ভিডিও দেখলে তোমার কনফিডেন্স অটোমেটিকলি বেড়ে যাবে, আমি বলছি, কারণ আমার এক্সপেরিয়েন্স, আমার জার্নি, যে আমি কিভাবে ইংরেজি শিখলাম কথা বলতে, আমার ভিডিওতে শেয়ার করবো। দেখো, প্রথমে মোটিভেশনের দরকার। তোমার মধ্যে যদি মানে মানে তুমি যদি নিজেকে বিশ্বাস করো যে ইয়েস I can, তবে কিন্তু তুমি পারবে ভালো ইংরেজিতে কথা বলতে। আর ইয়েস I can এই ব্যাপারটা কিন্তু পুরো কনফিডেন্সের ব্যাপার। এই কনফিডেন্সটা কিন্তু একদিনে আসে না ভাই, এই কনফিডেন্সটা কিন্তু পেতে দীর্ঘ সময় লাগে। আমার মানে কনফিডেন্স পেতে more than more than seven or eight years লেগেছে, মানে এই কনফিডেন্স পেতে। তুমি দেখবে তুমি ভালো ইংরেজিতে কথা বলতে জানো, তবুও ভয় ভয় লাগছে, তবুও হেজিটেশন আসছে। আর এই ভয় ভয় বা হেজিটেশন ভাবটাকে দূর করতে অনেক সময় লেগে যায়। তুমি যতই ভালো ইংরেজিতে লিখতে পারো, English গ্রামারে জানো, তুমি English বলার সময় আটকে যাবে। কিন্তু বলাটাকে মানে কিভাবে বলতে হয় ফ্লুয়েন্টলি, এর কৌশলটা যদি রপ্ত করতে পারো, তুমি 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 হিরো হয়ে যাবে। তোমার না এত ভালো লাগবে, তুমি যেখানেই যাবে দেখবে একটা সম্মান পাচ্ছ। যে কোনো অফিসে গেছো, তোমার একটা আলাদাই সম্মান হচ্ছে, কারণ তুমি কথায় কথায় English বলছো। এটাকে তুমি রপ্ত করো। তো আমরা প্রাথমিকভাবে কিন্তু ডে টু ডে শব্দগুলো জেনে নেব। যেমন ধরো ডেফিনেটলি, এটা কিন্তু একটা দারুণ শব্দ। যেমন ধরো আমি বলছি I would definitely go to meet with him, you would definitely come to meet with me tomorrow. Definitely শব্দটা কিন্তু খাতায় লিখে নাও। অবভিয়াসলি, অবভিয়াসলি শব্দটাও কিন্তু তুমি খাতায় লিখে নাও। এবারে লেখো অফকোর্স। এই তিনটি শব্দ মনে রাখবে, অফকোর্স, ডেফিনেটলি আর অবভিয়াসলি। এই তিনটা কিন্তু দুর্দান্ত গুরুত্বপূর্ণ শব্দ, আমরা কিন্তু কথা বলার সময় ব্যবহার করে থাকি। তারপর আর একটা শব্দ মনে রাখবে, সার্টেনলি। ডেফিনেটলি মানে তোমরা জানো, ডেফিনেটলি মানে নিশ্চয়ই, অবশ্যই, আমি অবশ্যই যাব, I would definitely go. তারপরে ধরো বললাম অবভিয়াসলি, মানে অবভিয়াসলি মানে হচ্ছে স্পষ্টতই, স্পষ্টতই যাবো। তারপর অনেক সময় বলি না আমরা অফকোর্স। আচ্ছা, এবারে দেখো ন্যাচারালি, ন্যাচারালি একটা দারুণ শব্দ। তারপর ধরো ইনফ্যাক্ট, এই শব্দগুলো আমরা কিন্তু বাংলায় বলতে বলতে বা মাতৃভাষায় বলতে বলতে ব্যবহার করি। কেন ব্যবহার করি? আরে ইনফ্যাক্ট কালকে না আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, যেন আমি আসতে পারিনি। তো ইনফ্যাক্ট, এই ইনফ্যাক্ট বলতে বলতেই না তোমার মানে মুখভঙ্গিমাটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ তুমি একটা English শব্দ বলছো। আমি অনেক জায়গাতে লক্ষ্য করেছি। আমি না একজনের সঙ্গে কথা বলছিলাম, ও না কথা বলতে বলতে না বারবার শিওর, ও শিওর, ও শিওর, আর এই শিওর শব্দটা এত সুন্দর করে বলছে যে আমি মনে মনে ভাবছি ভাবছিলাম যে এ মনে হয় খুব ভালো ইংরেজিতে কথা বলতে পারে, কিন্তু ও কিন্তু ইংরেজিতে কথা বলতে পারে না, ও খালি শিখে রেখেছে ও শিওর, ও শিওর। তুমিও না সবসময় মনে রাখবে, তুমি কাউকে বলছো ডেফিনেটলি, ডেফিনেটলি, তোমার পার্সোনালিটি নিয়ে তুমি বলবে অবভিয়াসলি যাবো, অবভিয়াসলি করবো, অফকোর্স, অফকোর্স, মানে বিদেশিদের মতো স্টাইলে করবে, মানে তোমার চেহারার ভঙ্গিমায় পাল্টে যাবে যখন বলবে। তো এই ধরনের কিছু শব্দ আমি মানে মন, এগুলো শব্দ তো সবসময় মনে থাকে না, বলার সময় অনেক সময় বেরিয়ে চলে আসে। তো আমি শব্দগুলো আমি তোমাদের বলছি, যেমন ধরো বেসিক্যালি, যেমন ধরো ওকে ডান। অনেক সময় বলি না, তাহলে তা তুই কালকে নিশ্চয়ই আসবি, বল আমাকে কথা দে ভাই, ডান বল, ডান বল, এই কাজটা তুই নিশ্চয়ই করবি। তুমি তখন বলবে ওকে ডান, ওকে ডান। তাহলে আচ্ছা বন্ধু আবার দেখা হবে, তুমি কি বলবে এই শব্দটা? অনেক সময় বলি না বন্ধু আবার দেখা হবে তোর সাথে, see you later, see you later, এটাও কিন্তু একটা কমন শব্দ, এগুলো দরকার এই শব্দগুলো জানা। তারপরে ধরো তুমি বলছো ওকে মিট you later, আবার দেখা হবে তোর সাথে। তাহলে কী শিখলাম? মিট you later. কী শিখলাম? সি you later. তারপরে কী শিখলাম? ওকে ডান, ওকে ডান। তারপরে একটা শব্দ মনে রাখবে fun, F U N fun, মজা করা বা কৌতুক করা। তো বলে দেখ ভাই এগুলো কিন্তু ইয়ার্কি করিস না, এগুলো নিয়ে ইয়ার্কি করিস না ভাই, আমার কিন্তু একদম পছন্দ হয় না। তুমি কি বলবে? This is not fun, this is not fun, এটা কিন্তু মজার ব্যাপার না ভাই, বেশি ইয়ার্কি করিস না তো, this is not fun.
তারপর তুমি বলবে জোক, জে ও কে জোক। দেখো ভাই, বেশি ইয়ার্কি ফাজলামি করিস না তো। ও don't joke man, don't cut any jokes. এটাও কিন্তু আমাদের শেখা হয়ে গেল। দেখো আরও অনেকগুলো আছে শব্দ, যেমন ধরো for your kind information. For your kind মানে আপনাকে জানানোর জন্য, আপনার জ্ঞাতার্থে, মানে আপনি জানেন, যাতে জানেন এই জন্যই আমি বলছি ফর your kind information. এগুলো কিন্তু আমাদের বাংলায় কথা বলতে বলতে, হিন্দিতে কথা বলতে বলতে কিন্তু আমাদের লাগে। মনে রাখবে, এই কথাগুলো প্র্যাকটিস করবে, খুব হেল্প করবে তোমাদের পার্সোনালিটি চেঞ্জ করার জন্য। প্রথমে পার্সোনালিটি বিল্ড করো। আচ্ছা, তারপর তুমি বলছো ভেরি নাইস, ভেরি নাইস। তোমার সঙ্গে কেউ ধরো বাজে বকছে, মানে ফালতু বোগাস, দরকার নেই, যেমন শব্দটা বললাম বোগাস, কথা বলতে বলতে এই শব্দটা বেরিয়ে গেল bogus. How all this bogus, stop all this bogus, এরা বাজে কথা, ফালতু কথা ছাড়ো তো। তাহলে আমরা কিন্তু এটাও শিখে নিলাম। আচ্ছা, তারপর তুমি বলছো স্টপ অল this nonsense, চুপ কর তো, এরা সব উল্টো পাল্টা ফালতু কথাবার্তা কে বলছে, স্টপ অল this nonsense. কেমন লাগলো বলো তো এই ভিডিওটা? আমার এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলো না? প্লিজ আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং বন্ধুদের শেয়ার করবে। এর পরের ভিডিওতে আমি আরও দুর্দান্ত মানে উপহার নিয়ে আসবো, মানে জ্ঞানের উপহার নিয়ে আসবো তোমাদের জন্য। প্লিজ আমার ভিডিওটি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আমার খুব ভালো লাগবে। তোমরা খুব ভালো থেকো, আমিও খুব ভালো আছি। বাই।